বায়ু চেপে রেখে বা বায়ু আটকে রেখে নামাজ পড়া যাবে কিনা, খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। নামাজের মধ্যে এমন ঘটতে পারে যে নামাজের আগে আপনি স্বাভাবিকভাবে নামাজে দাঁড়ালেন, কিন্তু নামাজের মধ্যে বায়ুর চাপ আসলো, তাহলে তখন আপনার নামাজ হবে কিনা? এই বায়ুর চাপ নিয়ে বায়ু ছেড়ে দিতে হবে নাকি বায়ু আটকে রেখে নামাজ সম্পন্ন করা যাবে, বা সম্পন্ন করলে কোনো গুনাহ হবে কিনা, নামাজ হবে কিনা? বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ এবং মানুষের জীবনে ঘটমান একটি বিষয়, খুব গুরুত্বপূর্ণ, খুব খেয়াল করে বোঝা উচিত। তো বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব, সুতরাং মনোযোগ সহ ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে, অন্যথায় কোনো বিষয়ে ভুল বোঝার সম্ভাবনা থাকে। তো আমরা সরাসরি প্রশ্নের জবাবে চলে যাব। প্রশ্ন ছিল, বায়ু চেপে রেখে বা বায়ু আটকে রেখে নামাজ পড়া যাবে কিনা, নামাজ হবে কিনা। দেখুন, বায়ুর চাপ নিয়ে বা বায়ু চেপে রেখে আটকে রেখে নামাজ পড়া যাবে কিনা বিষয়টি বেশ কিছু বিষয়ের উপর নির্ভর করে। একটি হলো, আসলে প্রথম কথা হলো যে আপনার নামাজে দাঁড়ানোর ক্ষেত্রে সম্পূর্ণ পেরেশানি থেকে ফারেক হয়ে নামাজে দাঁড়ানো উচিত। বায়ুর চাপ, পেশাব পায়খানার চাপ, খাবারের বা ক্ষুধার চাপ, এগুলো মোট কথা যেই বিষয়গুলো আপনার নামাজের মধ্যে ব্যাঘাত সৃষ্টি করতে পারে বা নামাজের মধ্যে আপনার মনোযোগ নষ্ট করতে পারে, এই বিষয়গুলো থেকে ফারেক হয়ে আপনার নামাজে দাঁড়ানো উচিত। আপনি ক্ষুধা নিয়ে নামাজে দাঁড়ালেন, তো নামাজের মধ্যে আপনার ক্ষুধা ক্ষুধার কথা মনে পড়লো, ক্ষুধার কষ্ট হলো, নামাজের মনোযোগ নষ্ট হলো, এটা হওয়া উচিত নয়, এটা করা উচিত নয়। তেমনি পেশাব পায়খানার চাপ নিয়ে নামাজে দাঁড়ালেন, নামাজের মনোযোগ নষ্ট হলো, তো এতে হবে কি, আপনার ওই নামাজটা কেমন যেন পায়খানার মতো হয়ে যাবে। একটা বর্ণনা রয়েছে যে তুমি নামাজকে পায়খানা বানায়ও না, বরং তোমার খাওয়ার প্লেটকে বা খাওয়ার সময়কে অথবা হাজত সারার সময়কে নামাজ বানাও। অর্থাৎ আপনি যদি নামাজের মধ্যে যদি এই বায়ুর চাপ অথবা পেশাব পায়খানার চাপ, খাবারের চাপ নিয়ে চিন্তা করেন বা এতে আপনার নামাজের মনোযোগ নষ্ট হয়, তো আপনার নামাজটা কেমন যেন ওই খাবারের প্লেট হয়ে গেল, খাবারের চিন্তায় আপনি মগ্ন, প্রস্রাব পায়খানা নিয়ে মগ্ন, সেদিকে আপনার চিন্তা চলে গেল, তো এটা কেমন যেন নামাজটা আপনি ওই বিষয়গুলো বানায় ফেললেন। আর বলা হয়েছে যে তুমি খাবারের প্লেটকে নামাজ বানাও বা তোমার হাজত সারার সময়কে নামাজ নিয়ে চিন্তা করো। অর্থাৎ আপনি যদি নামাজের সময়টাতে যখন আপনার নামাজ পড়া প্রয়োজন, তখন আপনি প্রয়োজন সাপেক্ষে আপনি খাবার খেতে বসলেন, তো আপনার মনোযোগ থাকলো যে আরে নামাজটা পড়তে হবে, তো আপনার ওই খাবারের সময়টাও কেমন যেন আপনার ইবাদতে গণ্য হয়ে গেল, যেহেতু আপনার ওই সময় আপনি নামাজ নিয়ে চিন্তিত যে আমার নামাজটা আদায় করতে হবে। তো মোট কথা আসলে যে কোনো প্রয়োজন সেরে তারপরে নামাজে দাঁড়ানো উচিত। এখন প্রশ্ন হলো যে আপনি একেবারে ফ্রেশ হয়েই নামাজে দাঁড়িয়েছেন, কিন্তু তারপরেও মানুষ মানুষের মানবিক দুর্বলতা থেকে হয়তো বায়ুর চাপ চলে এসেছে। এখন আপনার জন্য করণীয় কি বা চাপ নিয়ে আপনি নামাজ পড়তে পারবেন কিনা, এটা আসলে নির্ভর করে চাপের পরিমাণ কতটুকু। যদি চাপের পরিমাণ এত বেশি হয়, এত বেশি যে আপনার নামাজের মনোযোগ নষ্ট হচ্ছে, অথবা নামাজ ভেঙে ফেলার উপক্রম, অথবা অজু ছুটে যাওয়ার উপক্রম, এত বেশি চাপ, খুব কষ্ট করে আপনার এই চাপ সামলাতে হচ্ছে, তাহলে আপনার জন্য করণীয় হলো তৎক্ষণাৎ আপনি নামাজ ছেড়ে দিবেন। বাস নামাজ ছেড়ে দিয়ে আপনি মসজিদ থেকে বের হয়ে যাবেন বা নামাজ থেকে ফারেক হয়ে আপনি আপনার প্রয়োজন সারবেন, সেরে পুনরায় আবার অজু করে এসে আবার নামাজ আদায় করবেন, পুনরায় শুরু থেকে নামাজ শুরু করবেন। এটি হলো আপনার জন্য করণীয় যদি চাপ অত্যন্ত বেশি হয়, নামাজে ব্যাঘাত ঘটার মতো চাপ হয়। আর যদি চাপ এতটা বেশি না হয়, বরং সামান্য চাপ বা অত নামাজে মনোযোগ নষ্ট হওয়ার মতো নয়, একটু চাপ এসেছে তো আবার চলে গিয়েছে, এই ধরনের যদি কোনো বিষয় হয় তাহলে আপনি নামাজ সম্পন্ন করতে পারবেন। এই অবস্থায় নামাজ সম্পন্ন করে এরপরে আপনি আপনার প্রয়োজন সারলেন, যেহেতু আপনার নামাজে ব্যাঘাত ঘটছে না, তো এক্ষেত্রে আপনার নামাজে কোনো অসুবিধা হবে না, নামাজ জায়েজ হয়ে যাবে।